Hello friends, welcome back to our channel Bristi'r Itikatha. আমি অনন্যা নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। আজকের ভ্লগটা আবার সেই মেলা থেকে শুরু করলাম, কিন্তু হঠাৎ করে কেন মেলায় এলাম কেন মেলায় এলাম বলো তো? আজকে একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা শুধু তোমার না, সারপ্রাইজটা আমারও। আজকে আজকে আমার ভাই বোন এসেছে, ভাই বোন, ভাইয়ের বউ সবাই এসেছে, সবাই খুব আনন্দ করছি। কী বলো তো, বাপের বাড়ির লোক এলে যে কোনো মেয়েদের মজাটাই একটা আলাদা, তাই না? তার আনন্দটাই একটু আলাদা। তো কি করব, ওদেরকে নিয়ে সন্ধ্যাবেলা টাইম পাস করতে বেরিয়ে পড়লাম। এই দেখো, এটা আমার ভাইয়ের বউ, আর পাশে আমি আছি, আর আছে আমার বোন আছে, আমার বর তো বেরিয়েছে, আর হচ্ছে আমার মেয়ে। আমরা পাঁচজনে মিলে মেলায় চলে গেলাম। মেলায় গিয়ে হঠাৎ করে দেখি, ও মা, এই জিনিসগুলোর কত দাম দেখাচ্ছিল, যা দেখাচ্ছে সব লুটে পুটে সবাই মিলে কিনছি। আর আমার মেয়ে তো একদম বিদ্যাধরী, সে একদম বই কিনতে চলে গিয়েছে, ঠিক আছে? তো ভগবানই জানে। এই দেখো আমার বোন, আমার ভাইয়ের বউ, আর ভাই কোথায় আছে, এখানেই আশেপাশে কোথায় আছে। তো এরা প্রচণ্ড জুয়েলারি কিনলো, আমিও কিছু কিনেছি, আমার মেয়েও কিনলো। মেয়ে বই কিনবে বলে বায়না করছিল, একটু বুকস কিনবে বলে। তো আমি বললাম সামনে কলেজ স্ট্রিট আছে, কলেজ স্ট্রিট থেকে এনে দেবো, তুমি এখন কিছু যদি জুয়েলারি কিনতে চাও নাও। ও দেখো না বাবা, আবার চুলে কি ক্লিপ টিউলিপ আটকে একদম ফ্যাশান। আজকাল আর বাচ্চাদেরকে ফ্যাশন দেখাতে হয় না, শেখাতে হয় না, ওরা নিজেরাই শিখে যায়, ওরা আবার আমাদেরকে শিখিয়ে দেয়। এই দেখো, এটা হচ্ছে আমার ভাই। তো চলো সবাই মিলে আমরা মেলায় খুব আনন্দ হই হুল্লোড় করলাম। আর আমার মেয়ে তো জানো, বাঁদরটা যখনই মেলা যাবে তখনই ওর কিছু না শুধু রাইড চাই, রাইড যত রাইডস পারবে সেই রাইডসে চড়বে। আর ওই দোলনাটাতে, ওই যে বড় নাগরদোলাটা দোলার জন্য ভীষণ বায়না করে, আমি তো দুলতে দিই না। আর এখন পেয়েছে মিমদেরকে, মিম পেয়েছে, মাম্মামকে পেয়েছে, সেই জন্য আর কথা শোনে কে, মিম মাম্মামের সাথে নাগরদোলায় চড়তে ব্যস্ত হয়ে গেল। তো এখানে এত ইয়াররিংসগুলো ছিল, সব তিরিশ টাকা করে, সব তিরিশ টাকা করে, যে যত পারছে লুটে নিচ্ছে।
আরে তুমি ইমিটেশন নিয়ে কি করবে, তোমার তো সোনা লাগবে।
তো এরাও অনেকগুলো নিয়েছে, অনেকগুলোই নিয়েছে, আরও অনেক কিছু নিয়েছে।
শ্বশুরকে বলবে সোনা বানিয়ে দেবে।
আমি মানে বিশেষ কিছু নিইনি তেমন, মানে টুকিটাকি হালকা ফুলকা কিছু কিচেনের জিনিসপত্র নিচ্ছিলাম, আর কিছু নিচ্ছিলাম না। তো বোন আমাকে কিছু কানের কিনে দিয়েছে, জুয়েলারিগুলো। তো দেখতেই আছি দেখতেই আছি, এরা কিনতেই আছে। বোনের তো খুব ভালো লেগেছে, অনেকগুলো জিনিস নিয়েছে, বোন নিয়েছে, বোনের মানে আমার ভাইয়ের বউ আর কি, মামুন বলেই ডাকি। আমাদের বাড়িতে আবার দুটো মামুন, একটা আমার মানে নিজের ভাইয়ের বউ, আর একটা হচ্ছে কাকুর ছেলের বউ। এটা কাকুর ছেলে। আমরা নিজেই মনে করি, আমাদের মধ্যে আবার জ্যাঠতো খুড়তুতো এই জিনিসগুলো নেই, আমরা সবাই একই ফ্যামিলির, একই। আমরা কখনোই ভাবি না যে আমরা এক ভাই এক বোন, আমরা সমস্ত ভাই বোন আমরা একা। তো দেখো এই যে মাম্মামকে আর মিমকে নিয়ে উঠে পড়েছে দোলনাতে, দেখতে পাচ্ছ?
বদমাইশ সব সময় মেলা যাওয়ার জন্য ছটফট করে শুধু রাইডসে চড়ার জন্য। এখানে তো আমার এত ভয় হচ্ছিলো, এই রাইডসগুলো তো দেখো বসার আগে না কোনো সিট লক ছিল না, আমার ভীষণ ভয় হচ্ছিল। আর ওদের জানি না কেন ওদের দোলনাটা দেখ বুঝতে পারছো কি না জানি না, ওদের দোলনাটা না আবার বেশি বেশি করে দুলছিল। কোনো দোলনাগুলো এত দুলছিল না, কিন্তু কেন জানি না ওদের দোলনাটা আবার বেশি বেশি করে দুলছিল। এত ভয় পাচ্ছিল, সেই জন্য নামার পর তো ওখানে আমরা জিজ্ঞাসা করলাম যে কিছু হয়েছিল কি না, ও বললো না না কোনো কিছু না। আমরা আবার ওখানে যারা মানে ওই দোলনার যারা মেম্বার ছিল আর কি, ওদেরকে জিজ্ঞাসা করলাম যে কোনো প্রবলেম আছে নাকি, ওনারা বললেন না তেমন কোনো প্রবলেম নেই। তো একটাই চড়ে ম্যাডাম ক্ষান্ত হননি, আরও চড়ার জন্য ভীষণ বায়না করছিল। কিন্তু ওর মিম আর মাম্মামরা বললো ওরে বাবারে, ওটাতেই দুলে তাদের নাকি শরীর টালবেটাল টালবেটাল খাচ্ছে, কে বলছে মাথা ঘুরছে, কে বলছে গা গুলোচ্ছে, কিন্তু আমার মেয়ের কোনো কিছুই গুলোচ্ছিল না, ও একদম দিব্যি। আমি তো আবার এগুলোর দিকে তাকাতেই পারি না, এগুলোর দিকে তাকাতেই গেলে না আমার যেন মাথায় কেমন চক্কর আসে। একবার কী হয়েছিল জানো তো, এইখানেই মেলাতে আমি একবার এরকম দোলনায় দুলিয়েছি, এই দোলনায় দোলানোর পর আবার সে কতগুলো ভাই ছিল জোর করে আমাকে তুলেছে, তারপরে আবার সে ময়ূরে তুলেছে, ময়ূরে তুলে আমি এত জোরে চিৎকার করেছি আমাকে তো মাঝপথে নামাতে বাধ্য হলো। তো দেখো ওদের মোটামুটি দোলনায় চড়া কমপ্লিট। তারপরে তো আবার মাম ভীষণ বায়না করছিল আর একটাতে চড়বে বলে, এরা বললো না না আমরা আর পারছি না, আমাদের মাথা টাথা ঘুরছে, আমরা আর চড়বো না মামা, তুমি আর অন্য কিছু বলো, এগুলো আর পারবো না। আমি মামাকে বললাম তুই কী খাবি বল, কী কিনবি বল, চল, কিন্তু এই দোলনায় দোলা টোলা বন্ধ কর, আমার একদম অপছন্দ লাগে, আমার একদম ভালো লাগে না। এটা হচ্ছে স্প্রিং রোল আমার মেয়ের, এটা আমি আগের ভিডিওতেও বলেছি আবার বলছি। আসলে আমি ওভার ভয়েস দিচ্ছি তো প্রথমে বুঝতে পারিনি যে কোন দোকানে ঢুকেছে, তো এখন দেখছি স্প্রিং রোলের কাছে চলে গিয়েছে। ওই যে যে পটাটো স্প্রিংগুলো বিক্রি হয় না, এটা তো দোকানে ঢোকা মানে এ একদম বাঁধা ধরা, এ এটা আর জিজ্ঞাসা করতে হবে না, ওটাও কিনবেই খাবেই। তো ও একটা মোটামুটি স্টিক নিয়েই নিয়েছে, তবে হ্যাঁ স্টিকটা নিয়ে আমাদের সবাইয়ের সাথে শেয়ার করেছে, ও একা একা খায়নি একদম। আমি বোনদেরকে জিজ্ঞাসা করছিলাম যে তোরা কি খাবি বল, তাহলে একটা অর্ডার করি, ওরা বললো না এই একটা নিয়েছি একটু একটু নেবো। আর আমার তো জানো আমার ওই একটা দোকানে সবসময় টানে, কাপ প্লেটের দোকান নাহলে বাসনের দোকান, আর কিচ্ছু আমার মেলায় কোনো দোকান টানে না আমায়। আমার বাড়িতে বিশ্বাস করবে না এত কাপ প্লেটের ভ্যারাইটি সেট, এত সেট, তবুও আমি মেলা গেলে ওইগুলোই কিনি। কিচেনের যে কত রকম জিনিসপত্র তোমরা ভাবতে পারবে না, তবুও আমি মেলা গেলে শুধু ওই দোকানটাতেই যাই। আর ওই দোকানে গিয়ে দেখে মনে হয় যে আমার কিছু জিনিস নেই। আর মেলাতে একটা বেশ প্রোগ্রাম হচ্ছিলো, বসন্ত উৎসব হচ্ছিলো। তো আমরা যখন যাই তখন একদম মেলাটা শেষের পথে, ওই জন্য অনেকে ছিল না, একদম লাস্ট লাস্ট গান মানে নৃত্যসহ গান হচ্ছিলো আর কি, সেটা আমরা দেখছিলাম, দেখে চলে এলাম। এই দেখো একটু আগে যে চায়ের কথা বলছিলাম না, যে চলে এসেছি তন্দুরি চা খাওয়ার জন্য। আমার আবার ভাল লাগে না, আমার বরের তো যেখানেই যা চা পাবে সেখানেই তাই খাবে। ওর চায়ের যে কী নেশা ভগবান জানে, মানে ও যেখানেই চা দেখবে ওকে পাঁচ মিনিট ছাড়া চা খেতে দিলেও ওর কোনো না নেই। তো চলো ওখানে গেল, ওখানে কে কে খেলো? আমার বর খেলো, আর ভাই খেলো, আর বোন খেলো মনে হচ্ছে। আর সুলেখা খেয়েছিল কি না? সুলেখা খায়নি। সুলেখা মানে মামন, বা ছোটো মামন। আমাদের বাড়িতে দুটো মামন, একটা বড় মামন একটা ছোটো মামন। এটা হচ্ছে ছোটো মামন, ও খায়নি। তো দেখো এরা হচ্ছে তন্দুরি চা খেতে লাগলো। আমরা বসে বসে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্ত হচ্ছিলাম। যখনই বিরক্ত হচ্ছি তখনই চলে যাচ্ছি ওই মানে যেখানে ওই সব কিচেনের সেটগুলো সব বিক্রি হয় না, যা কিছু সব ওই সব বাসন কোসন কাপ প্লেট ডিনার সেট, ওই সবের দোকানেই আমার যত সব আড্ডা। ওখানে আমাকে সারাক্ষণ রেখে দাও, আমার কোনো বিরক্তি নেই মেলাতে। আদার্স যে অন্য যদি কোথাও ঘোরায় তখনই আমার বিরক্ত লাগে। আর আমার বর তো ভীষণ বকে যে তোমার কি সারা জীবনে না কেনা শেষ হবে না, যখনই তুমি মেলা আসছো গাদা গাদা শুধু ওকেই কিনে নিয়ে যাচ্ছ। সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস করো কেন জানি না, এটা কি একটা প্রত্যেক মেয়েদেরই নেশা নাকি শুধু আমার নেশা নেশা? এই তোমাদেরও কি এরকম নেশা আছে? তোমাদের যদি কোনো নেশা থাকে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাও তো।
চা দেওয়া হয়নি বলে কান্নাকাটি করছে।
আচ্ছা দেখো ওরা চা খাক, চা খেতে খেতে আমি তখন একটা কথা বলে দিই, রোজকার মতো যেটা বলি, প্লিজ যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলটা ভিজিট করতে, প্লিজ আমাকে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আসো তাদের তো তারা তো আছোই, তাদের ভালোবাসা আমি এত পেয়েছি, আমি ধন্য হয়ে গেছি। আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য জানাই অনেক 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 ভালোবাসা। <laughs> কি বলবো, হাসি পাচ্ছে আমাকে। ওরা সেই বেলুন বেশি কি একটা জুয়া খেলাই বলে আমি ওকে, ভগবান জানে কি খেলা বলে, ওইসব খেলে টেলে আর বেশি ভালো লাগছে না। তো চলে এলাম মেলার বাইরে। মেলার বাইরে এসে দেখলাম মোমো খাবো। বাবা মোমো খেতে গিয়ে দেখি মোমো দোকানে মোমো শেষ, মাত্র তিন প্লেট চিকেন মোমো আছে। তো কি করা যাবে, তিন প্লেট চিকেন মোমোকেই সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খেয়ে এখন বাড়ির পথে রওনা। বাড়ি যাই, ভীষণ টায়ার্ড লাগছে, ওরাও না ভীষণ টায়ার্ড, ওরা সেই সকালবেলা এসেছে। তোমাদের তো সেই ব্লগিংটা না আমার তোলাই হয়নি। তো বাড়িতে এসে গেছে, বাড়িতে এসে সবাই মিলে একটু মজা হই হুল্লোড় আনন্দ ফুর্তি এইসব চলছে আর কি। ভীষণ হাসি আড্ডা সব যেমন হয়। আর ভাই বোনরা একটু কি জানো তো আমার বাড়িতে আসতে ভীষণ ভালোই বাসে। কেন বলো তো, আমরা না প্রচণ্ড ফ্রি ফ্র্যাঙ্কলি ভীষণ ভাবি। আর এই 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 আমাদের ছোটো মামনটা একটু লজ্জা পাচ্ছিলো, আমার বোনটাও একটু লজ্জাবতী, ও মা গো একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো, কিন্তু লজ্জা কেটে গেছে। তো আর বেশি কি বলবো বলো, এখানে ম্যাডামরা সব স্মাইল স্মাইল মুখ দিচ্ছে, কি বদমাইশি করছে। তারপরে কি জানো তো, আজকে আর সারাদিনের ভ্লগটা করিনি। সারাদিন এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, এই গরুগুলোকে নিয়ে আমি মার্কেটিং করতে গিয়েছিলাম। ওরে বাবারে, সকালবেলা কী রোদ, সেই রোদে রোদে মার্কেটিং করে তো আমি পুরো অসুস্থ হয়ে গিয়েছি। এরা এত মার্কেটিং করেছে, একটা বিয়ে বাড়ির মার্কেটিংকে হার মানিয়ে দেবে। প্রচুর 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 শাড়ি কিনেছে, বিভিন্ন ধরনের শাড়ি কিনেছে, প্রত্যেকটা কালেকশান জাস্ট অসাম। প্রচুর শাড়ি, মানে তাঁতের শাড়ি থেকে, হ্যান্ডলুম শাড়ি থেকে, খাদি থেকে, মলমল থেকে, ছাপা শাড়ি থেকে, আর কি বলবো, জামদানি থেকে, এভরিথিং প্রচুর প্রচুর। আর প্রত্যেকটা কালেকশান জাস্ট ওয়াও, দারুণ দারুণ হয়েছে। তো ওরা তো, আমি তো এই ভয়েসটা তো ওভার ভয়েস দিচ্ছি, ওরা বাড়িতে গিয়েও ওখানে বলছে, আমাকে মা পর্যন্ত ফোন করে বলছে যে দারুণ হয়েছে, তোমরা দেখো প্রত্যেকটা কালেকশান দেখো, দারুণ দারুণ কালেকশান হয়েছে। বিশ্বাস করো এগুলো সব ছাপা শাড়ি, ছাপা শাড়ির প্রিন্টগুলো বুঝতে পারছো কত শাড়ি অনেক কিনেছে, প্রচুর প্রচুর কিনেছে। শুধু তাই নয়, অনেক নাইটি কিনেছে, তারপরে শাড়ি তো বিভিন্ন ধরনের, মানে কি বলবো সেটা আর বলার মতো নয়, বিভিন্ন ধরনের শাড়ি কিনেছে। তারপরে নাইটি কিনেছে, তারপরে হচ্ছে আরও গেঞ্জি, টি শার্ট, শার্ট আর প্যান্ট, তারপরে গামছা, মানে এত কিছু কিনেছে আর বলার মতো নয়। তো প্রচুর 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 কিনেছে। তোমরা দেখতে থাকো যে মোটামুটি মার্কেটিংগুলো কেমন হলো। আর এই মার্কেটিংগুলো যখন দেখাচ্ছি না, এত হাসি মজা হচ্ছে সারাদিন, মানে এত জার্নি করেছি, মানে এইগুলো কেনাকাটা করতে গিয়ে বাড়িতে শুধু রেখে গিয়েছি আমার বরকে আর আমার মেয়েকে, কারণ আমার মেয়ে এতটুকুও পারবে না এই গরমে এত মার্কেটিং করতে। আর আমার বরকে রেখে গিয়েছি রান্না করে রাখতে, কারণ সকালবেলা আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে গিয়েছিলাম। তো বাড়িতে এসে না এত খিদে পেয়ে গেছে, ও মোটামুটি ডিমের ঝোল আর রান্না করে গেছিলো, করেছে। আর রাত্রের রান্নাটা আজকে ভাই নিয়েছে দায়িত্ব। ও হচ্ছে গরম গরম চিকেন, চিকেনের ঝোল আর ভাত। ও বললো দিদি তোরা রেস্ট কর, আজকে আমি রান্না করছি। তো রান্না করে নিয়েছে, রাত্রিটা কেটে গিয়েছে। এখন আর কি বলবো, সেই মন খারাপের সময়টা চলে এসেছে। ওরা বাড়ি যাবে বলে সব প্রিপারেশান নিয়ে নিয়েছে। আর এদিকে আমার মেয়ে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে না ঠিক, একটু রাগ করে শুয়ে আছে। ওর মিমরা চলে যাবে তো ওর জন্য মন খারাপ হচ্ছে, ওর মিমরা চলে যাবে বলে ভীষণ মন খারাপ, যেতে দেবে না। তো আমি বললাম কি করা যাবে এখন, ওদেরও একটু বাড়িতে দরকার আছে, তার জন্য ওরা থাকতে পারছে না, তো চলে যাবে সেই জন্য। সত্যিকারের মানে দুদিন যে ছিল বাড়িটা এত আনন্দ, এত হই হুল্লোড়, এত মজা করেছি বলার মতো নয়। ওই যে বললাম বাপের বাড়ির লোক আসা মানে আনন্দটাই আলাদা। তো আজকে আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, তো চলো আজকের মতো আসি, টাটা।